11 মার্চ 2025 জাতীয় প্রেস ক্লাবে ক্যাম্পাস আয়োজিত গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। কিডনি স্বাস্থ্য সুরক্ষায় প্রতিবন্ধকতা ও উত্তরণ প্রেক্ষাপট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের সকল কিডনি বিশেষজ্ঞ ডাক্তারগণ। অনুষ্ঠানে উপস্থিত সকল নেতৃবৃন্দ কিডনি স্বাস্থ্য সুরক্ষা এবং এর চিকিৎসা সংবলিত আলাপ আলোচনা করেন। বর্তমানে কিডনি রোগ এবং কিডনি সুরক্ষা এবং কিডনি রোগের প্রতিকার সম্পর্কে ও গুরুত্বপূর্ণ বার্তা দেন উপস্থিত সকল নেতৃবৃন্দ।
তো আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই তাহলে যে বিভিন্ন ছোট ছোট জরিপ আছে, যদিও জাতীয়ভাবে সেরকম কোনো পরিসংখ্যান নেই, তবু খণ্ড খণ্ড পরিসংখ্যান এবং বিশ্ব ব্যাংকের কিছু স্টাডি, সেখান থেকে সেই উপাত্ত থেকে জানা যায় যে প্রায় 3 কোটি 80 লক্ষ, আগে তো আমরা 2 কোটি বলতাম এখন থেকে 20 বছর আগে, কিন্তু এই সংখ্যা এখন 3 কোটি 80 লক্ষের কাছাকাছি অথবা বেশি হবে। তো এর মধ্যে প্রতি বছর 40,000 রোগী তাদের কিডনি সম্পূর্ণ বিকল হয়ে তাদের ডায়ালাইসিসের উপর নির্ভরশীল হতে হয়। যদি ডায়ালাইসিস না করা যায় বা ট্রান্সপ্ল্যান্ট না করা হয় তাহলে তাদের মৃত্যু অবধারিত। তার উপরে আবার আকস্মিক কিডনি বিকল, যেমন ডায়রিয়া, বমি এগুলো হয়ে আকস্মিক বিকল হয়ে আরও 20 থেকে 30,000 লোক তাদের কিডনি বিকল, সাময়িকভাবে বিকল হয়, যেখানে তাদের ডায়ালাইসিসের প্রয়োজন পড়ে। তো কাজেই এই পরিসংখ্যান থেকে বোঝা যায় যে এটার প্রাদুর্ভাব কতটাই ব্যাপক। তারপরের শব্দে যদি আসি, আচ্ছা এখানে একটু শুধু বলে রাখতে চাই যে দীর্ঘস্থায়ী কিডনি রোগ, আকস্মিক কিডনি রোগ যেহেতু বললাম, তাহলে সাংবাদিক ভাইদের জন্য এটা বলছি যে দীর্ঘস্থায়ী কিডনি রোগ আমরা কাদেরকে বলি? যাদের যে কোনো কারণ, এখানে কতগুলো কারণ আছে, এই সমস্ত কারণে যদি কিডনি আক্রান্ত হয় এবং সেটা মাসের পর মাস, বছরের পর বছরব্যাপী চলতে থাকে, তবে সেটা যদি 3 মাসের মধ্যেও ভালো না হয় তাকেই বলা হয় দীর্ঘস্থায়ী কিডনি রোগ। এটা বাড়তে থাকে, প্রোগ্রেসিভ, এটা সাধারণত ব্যাক করে না যদি অ্যাডভান্স স্টেজে চলে যায়। তো এই দীর্ঘস্থায়ী কিডনি রোগের শেষ পরিণতি, 5টা ধাপে শেষ পরিণতি যেটা হয় সেটাকে এন্ড স্টেজ রেনাল ফেলিওর বলা হয়। এবং যখন এই এন্ড স্টেজ রেনাল ফেলিওরে চলে যায় তখন বেঁচে থাকার জন্য দরকার পড়ে ডায়ালাইসিস অথবা কিডনি ট্রান্সপ্ল্যান্ট। তো এই দীর্ঘস্থায়ী কিডনি রোগের প্রধান কারণ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং নেফ্রাইটিস। এই তিনটা কারণে আমাদের দেশে প্রায় 80% লোকের কিডনি বিকল হয় বা দীর্ঘস্থায়ী কিডনি রোগ হয়। এছাড়াও কিডনিতে পাথর, ওষুধের কারণে, মানে যত্রতত্র আমরা ব্যথার ওষুধ খাই, অ্যান্টিবায়োটিক খাই, সে কারণে প্রস্রাবে ঘন ঘন সংক্রমণ, প্রস্রাব প্রবাহে বাধাজনিত কারণ, ধূমপান বা মাদক আসক্ত, বংশগত রোগ আছে, স্থূলতা। কিন্তু দেখবেন যে এই যে রোগগুলো আছে এগুলো প্রত্যেকটা সম্পর্কে আমরা যদি খুব আগে থেকে সচেতন থাকি তাহলে এটা প্রতিরোধযোগ্য।
তো এরপর যেটা আর একটা আকস্মিক কিডনি রোগ যেটা বলছি, যে আকস্মিক কিডনি রোগ যাদের হয়, একবার এই আকস্মিক কিডনি রোগ হঠাৎ করে হতে পারে এবং চিকিৎসা করলে ভালোও হয়ে যায়। তো যাদের একবার আকস্মিক কিডনি রোগ হয় তাদের পরবর্তী সময়ে দীর্ঘস্থায়ী রোগ হওয়ার সম্ভাবনা থাকে প্রায় 30 গুণ। তো সেগুলো খুব কমন কারণ, ডায়রিয়া, বমি এবং বিভিন্ন ঔষধ সংক্রান্ত কারণ, ইনফেকশন, এই সমস্ত কারণে হয়ে যায়। কাজে তারা যদি তাৎক্ষণিকভাবে চিকিৎসা নেয় তাহলে একদম এই কিডনি সম্পূর্ণ নিরাময় হয়ে যেতে পারে। সেজন্য এই ব্যাপারে সচেতন থাকতে হবে। এরপর যে শব্দটা বলছিলাম হার্মফুল, হার্মফুল কেন এটা বলার তিনটা কারণ। একটা হলো এটা নীরব ঘাতক, এটা আমাদের ভেতরে দেখা যায় আস্তে আস্তে কিডনিকে ক্ষয় করে দিচ্ছে, যে পর্যন্ত না 70 থেকে 90 ভাগ, কারো যেন 90 ভাগ ক্ষেত্রে নষ্ট না হয়ে যায়, 90 ভাগ নষ্ট না হয়ে যায় কিডনির ক্ষমতা, ততক্ষণ পর্যন্ত তেমন কোনো লক্ষণ বা উপসর্গ দেখা দেয় না। কাজে নীরবে ক্ষয় করে যাচ্ছে, সেই জন্য এটা হার্মফুল, কারণ অজান্তে গোপনেই শেষ করে দিচ্ছে নিজের কিডনি।
যে বাংলাদেশে 18,500 কমিউনিটি ক্লিনিক আছে। এই 500 কমিউনিটি ক্লিনিক চালাতে ম্যাট্রিক পাস অথবা আইএসসি পাস একজনকে 14 দিনের ট্রেনিং যদি আপনি দেন এবং সে যদি এই কমিউনিটিগুলো 6,000 মানুষের জন্য সারা দেশে বিস্তার লাভ করেছে। সুতরাং এদেরকে যদি আপনি শুধু শিখিয়ে দেন কিভাবে ব্লাড প্রেশারটা চেক করতে হয়, কীভাবে গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগারটা দেখতে হয় এবং ইউরিন টেস্ট করে কিভাবে মাল্টিস্টিক্স করে অ্যালবুমিন টেস্ট আছে কিনা 1+, 2+, 3+ করা যায়, সেখানে আবার রক্ত প্রস্রাবে যাচ্ছে কিনা সেটাও ডিটেক্ট করা যায়। এই সামান্য কাজ মাত্র 150 টাকা খরচ করে যদি সরকার করে এবং সমস্ত কমিউনিটি ক্লিনিকগুলোকে যদি অ্যাক্টিভ করতে পারে। এখন প্রত্যেকটা কমিউনিটি 90% কমিউনিটি ক্লিনিক ডিসেবলড হয়ে আছে, এখানে কোনো চালু হচ্ছে না, চালাতে কেউ পারছেও না। সুতরাং এইগুলো যদি আগামী 2-3 বছরের মধ্যে চালু করা যায় এবং এই সামান্য টাকা ব্যয় করা, 400-500 টাকার বেশি লাগবে না, তাহলেই দেখবেন যে আপনার কিডনি প্রিভেনশনে 45 to 55% কমে আসবে এবং 45 to 50% কমে আসলে আপনি তো এমনি চলে গেল কিডনি রোগের সংখ্যা কমে যাবে। সুতরাং সারা বিশ্বে দেখা গেছে যে কিডনি রোগের সংখ্যা ইউনাইটেড স্টেটস, ইউকে এদের সংখ্যা কিন্তু বাড়ছে না, কিন্তু সংখ্যা বাড়ছে এই developing country, low income country, low middle income কান্ট্রিতে বেড়ে যাচ্ছে এবং 80% কিডনি রোগ কিন্তু এই সমস্ত দেশেই।